জয় বাবা বিশ্বনাথ। Sanjay Deb diary থেকে সবাইকে স্বাগতম। 2024 অক্টোবর 28 তারিখ রোজ সোমবার আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম Kashi Bishwanath দর্শনে সকালবেলায় ভোরে 6টার সময় রুম থেকে বের হই। প্রথমে দর্শনের পূর্বে গঙ্গায় স্নান করার উদ্দেশ্যে আমরা মানঘাট মন্দিরে যাই। বাবা বিশ্বনাথ মন্দিরকে কেন্দ্র করে গঙ্গায় প্রায় 84টি ঘাট আছে। বেশিরভাগ ঘাট স্নান ও পূজার আনুষ্ঠানিক ঘাট। দুটো ঘাট মণিকর্ণিকা ও হরিশ্চন্দ্র ঘাট বিশেষভাবে শ্মশান স্থান হিসাবে ব্যবহৃত হয়। আমরা Man Mandir ঘাটে স্নান করি। প্রচণ্ড ভিড় ছিল। একদিকে কার্তিক মাস আর সোমবার থাকায় প্রচণ্ড ভক্ত সমাগম ছিল।
ও করে দিব কাপড় চেঞ্জ।
Man Mandir ঘাটটি 17 শতাব্দীতে জয়পুরের 17 শতাব্দীতে জয়পুরের মহারাজ রাজা মানসিংহ এই ঘাটটি প্রতিষ্ঠা করেন। ঘাটের সাথেই সুরম্য রাজপ্রাসাদ, যা বর্তমানে মিউজিয়াম হিসাবে ব্যবহৃত হয়। ঘাটের চতুর্দিকে আবার নৌকা বেষ্টিত। দর্শনার্থীরা নৌকা চড়ে Varanasi র বিভিন্ন ঘাট পরিক্রমা করে। আমরা স্নান শেষ করে আমাদের মোবাইল বা কাপড়ের ব্যাগ সাথে যা কিছু ছিল সব কিছু জমা রেখে বাবা বিশ্বনাথ দর্শনের জন্য লাইনে দাঁড়াই। তখন সকাল প্রায় 8:30। বিভিন্ন স্থানে এই যে ফুল এবং প্রসাদ বিক্রয়ের দোকানগুলোয় মোবাইল বা ব্যাগ তারা রাখে তাদের স্বার্থ, তাদের দোকান থেকে ফলমূল, মালা, ফুল, প্রসাদ কেনার জন্য তারা ওইগুলা রাখে। আমরা এমনি একটি দোকানে আমাদের মোবাইল ও কাপড়ের ব্যাগ রেখে লাইনে দাঁড়াই। অনেক ভিড় এবং দীর্ঘ লাইন শেষে অনেক রাস্তা পার হয়ে আমরা বাবা বিশ্বনাথের দর্শন পাই, তাও ক্ষণিক সময়ের জন্য। দাঁড়িয়ে বা সময় নিয়ে দর্শন করার কোনো সুযোগ ছিল না। সবাই দর্শন করে সামনের দিকে অগ্রসর হতে হয়। বাবা বিশ্বনাথের দর্শন পেতে পায় দুপুর গড়ায়। দর্শন শেষে চতুর্পার্শ্ব ঘুরে ঘুরে দেখি, কিন্তু মোবাইল না থাকায় ফটো তোলার বা ভিডিও করার কোনো সুযোগ ছিল না, তাই বলে আপনাদেরকে দেখানো গেল না।
মিলে আর হয় মিলে না।
চতুর্দিকে প্রচুর দর্শনার্থীর ভিড় এবং রাস্তার দুই পাশে নানা ধরনের দোকান, বেশি অংশে কাপড় চোপড় ও এই উত্তর প্রদেশের পোশাকের দোকানই বেশি।
मंदिर जाने वाला।
চারিপার্শ্ব দেখে আমরা বসে একটু চা খাই। খুব মজার দুধের চা, খুব মজার চা। মাটির ভান্ডে বা কাপে বা প্লাস্টিকের ওয়ান টাইমে, খুব ছোটো ছোটো। আমরা যারা কাপ ভর্তি চা খাই তাদের জন্য ওই চা আসলে খুবই কম। তো ঘন দুধের চা খেতে খুব ভালো লাগে। আমরা চাটা খেয়ে সন্ধান করি Varanasi র সবগুলো ঘাট নৌকায় করে পরিক্রমা করার এবং খোঁজ করে দেখি যে কিভাবে এই পরিক্রমা করা যায়।
চা তো দুধর চা না দুধরও।
সবাইকে ধন্যবাদ।